সালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো টিপি লিঙ্কের Archer C six router A C বারোশো। টিপি লিঙ্কের এই রাউটারটা নতুন করে বলার কিছু নাই, এটা হলো এমন একটা রাউটার বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চলা একটা রাউটার এবং সবচাইতে ভালো, কম টাকার মধ্যে সবচাইতে ভালো একটা রাউটার। এখন বন্ধুরা এই রাউটারটা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান, Gadget Dunia. তা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা এই রাউটারটা সবচেয়ে আপডেট টেকনোলজির মধ্যে পড়ছে। যেমন এই দেখেন আপনারা ফিচারটা বলি, টিপি লিঙ্ক এসি বারোশো mesh WiFi router, full gigabyte, তারপরে আরও দুইটা আপডেট ভার্সন আছে, I M U M I M O MIMO, তারপরে আর্চার C6। তো বন্ধুরা এটা কিন্তু আপনার এই যে আটশো সাতষট্টি এমবিবিএস ফাইভ গিগাহার্টসে যাবে, প্লাস চারশো এমবিবিএস, চারশো এমবিবিএস যেটা নর্মাল ফোন ওইগুলাতে আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টস দিবে। আর এই রাউটারটা হলো ইজি ম্যাশ কম, মানে আপনার ধরেন এই রাউটারটা কিনলেন, কেনার পরে আর একটা নতুন রাউটার এই সেম ম্যাশ রাউটার টেকনোলজি দিয়ে রাউটার কিনেন, সেক্ষেত্রে আর নতুন করে তার দিয়ে কানেক্ট করতে হবে না, ওয়্যারলেস কানেক্ট হবে। তো বন্ধুরা এই রাউটারটার সঙ্গে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ি যদি হয় সেক্ষেত্রেও ভালো কাভার করবে। আর রাউটারটা খুবই ভালো এবং একটাই যে একটা হলো ইনপুট, বাকি চারটা আউটপুট। আর দশটা ডিভাইস একদম ফাস্ট, এখানে লেখা আছে দেখেন, ডিভাইস চালাইতে পারবেন, অনেক অনেক ডিভাইসই পারবেন, কিন্তু একদম ফাস্ট যদি আপনার ইয়া করতেন মানে বেশি তাড়াতাড়ি দশটা ডিভাইস অনেক স্পিডে চলবে। তো এই ডিভাইসটা দিয়ে বন্ধুরা তিরিশ চল্লিশটা ডিভাইস চালালেও সমস্যা নাই, কিন্তু একদম ফাস্ট, বেশি ফাস্ট আপনার দশটা ডিভাইসে দিবে, তারপরেগুলো হয়তো বা আর একটু স্লো দিবে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেশি চলা এবং সবচেয়ে ভালো টিপি লিঙ্কের রাউটার মধ্যে এটাই সবচেয়ে বেশি রাউটার চলে, এটা Archer C six C six. তো বন্ধুরা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে সবাই জানতে পারবে কোথায় গেলে আপনার ভালো জিনিস পাওয়া যায়, কোথায় গেলে আপনার অরিজিনাল জিনিস পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। তো বন্ধুরা আপনাদের এতটুকুই বলতে চাই, ভালো জিনিস নিতে হলে অবশ্যই আমাদের গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে, সবসময় থাকতে হবে, কারণ গ্যাজেট দুনিয়াতে ভালো জিনিস আমরা বিক্রি করি। আর তারপরে সবচেয়ে বড় কথা হলো এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার দামটা আমি বলে দিব, এটার দামটা দাম রাখতেছি আমরা এখন অফারে চলতেছে। এটার দাম হচ্ছে দেখেন তিন হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি এটা হলো পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম হোম ডেলিভারি ফ্রি। পঁয়ত্রিশশো টাকা দিবেন, পাশাপাশি আপনার হোম ডেলিভারি মানে আপনার ডেলিভারি চার্জও ফ্রি। আমাদের এই গ্যাজেট দুনিয়া শপ থেকে যাই কিনবেন আমরা ডেলিভারি চার্জ নেই না, ডেলিভারি চার্জ আমাদের আমরা হোম ডেলিভারি ফ্রি দেই। কিন্তু সেক্ষেত্রে আমাদের গ্যাজেট দুনিয়া থেকে যে কোনো জিনিসই কিনবেন পাঁচশো টাকা পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর বাদ বাকি টাকাটা আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা সবাইকে একটা কথাই বলবো, ভিডিওটি একটু বড় হলো, কিন্তু ভালো মানের যদি রাউটার কিনতে চান তাহলে অবশ্যই আমাদের গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর এটার দাম তো আমি বলেই দিলাম পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।